দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে কাঞ্চনপুর টাউন হলে সম্পন্ন হলো বিজেপি কাঞ্চনপুর মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভা। টাউন হলে অনুষ্ঠিত এই সাংগঠনিক সভায় দলীয় নেতা কর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। আয়োজিত সাংগঠনিক সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি উত্তর ত্রিপুরা জেলা কমিটির সভাপতি কাজল দাস, কাঞ্চনপুর মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর, প্রাক্তন মণ্ডল সভাপতি গৌতম রায় সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা।
আমাদের দলীয় সিম্বল, আমাদের বিধায়ক এখান থেকে নির্বাচিত হয়ে ত্রিপুরা বিধানসভায় যেতে পারে, তার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করছি। আগামী দিন আমাদের এই দাবি মানতে হবে। মণ্ডল সভাপতি থেকে শুরু করে এখানে যারা নেতৃত্বরা এখানে উপস্থিত হয়েছেন, জেলা সভাপতি, ওনারা এই দাবিটা রেখেছেন। আপনারা বিশ্বাস করুন যে আমিও চাই এই কাঞ্চনপুর থেকে কোনো সময় মানুষ ভারতীয় জনতা পার্টিকে অশ্রদ্ধা করেনি। সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই কাঞ্চনপুর প্রথম স্থান অধিকার করত, যারা বেশি করে মানুষ ভারতীয় জনতা পার্টি পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে সম্মান দেখিয়েছে বিগত দিনে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।